শরীয়তপুরের গোসাইরহাটে মেঘনা নদীতে অবৈধভাবে বালু উত্তোলনের দায়ে দুটি ড্রেজার থেকে ৫ জনকে ৩ মাস করে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। বৃহস্পতিবার সকালে উপজেলার মেঘনা নদীর খেজুরতলা এলাকায় অভিযান চালিয়ে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এ কারাদণ্ড দেন ভ্রাম্যমাণ আদালতের বিচারক ও উপজেলা নির্বাহী অফিসার আহমেদ সাব্বির সাজ্জাদ। দণ্ডপ্রাপ্তরা হলেন বরিশাল জেলার হিজলা উপজেলার আবুপুর এলাকার ইদ্রিস ফকিরের ছেলে পারভেজ ফকির, ভোলা উপজেলার লালমোহন এলাকার মিজানুর রহমানের ছেলে মিজান ব্যাপারী, একই এলাকার মোহাম্মদ মিজানুর রহমানের ছেলে ইব্রাহিম দফাদার, পটুয়াখালী কালাপাড়া এলাকার শহীদুল ইসলাম জমাদ্দারের ছেলে ইব্রাহিম জমাদ্দার ও সাদিকুর রহমান। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, উপজেলার কোসাইপট্টি ইউনিয়নের খেজুরতলার সাতপাড়া এলাকায় মেঘনা নদীর বিভিন্ন অংশে দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু উত্তোলন করে আসছিল একটি চক্র। স্থানীয়দের অভিযোগে সকালে সেখানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা প্রশাসন। এছাড়াও বালু উত্তোলনের সঙ্গে জড়িত থাকায় ৫ জনকে ৩ মাসের কারাদণ্ড দেয়া হয়। অবৈধভাবে বালু উত্তোলন ঠেকাতে এ অভিযান অব্যাহত রাখা হবে বলে জানায় উপজেলা প্রশাসন। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।